এখন আমরা স্টেশন থেকে বাইরের দিকে বেরোচ্ছি। এখানে এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন থেমেছিল, আর ওখান থেকে একটা বড় র্যাম্প আছে, সে র্যাম্প থেকে সামনের দিকে যাচ্ছি। যেহেতু এই স্টেশনে আসাটা আমার প্রথমবার, আমি জানি না কোন দিকে যাব, তো আমাদেরকে গাইড করছে দেবজিৎ দা। দেবজিৎ দা, কোন দিকে যাবো? সোজা গিয়ে বাঁ দিকে দেবজিৎ দা বলছে, দেখা যাক কি হয়। আমরা এখন এসকেলেটর থেকে প্ল্যাটফর্মের বাইরে বেরোচ্ছি। প্রয়াগ জংশনের বাইরে দাঁড়িয়ে আছি। এখন আমরা যাব হচ্ছে গাড়ি করে যেখানে সঙ্গম যাবে। সামনে একটা রোড আছে, ওখান থেকেই বাস পাওয়া যাবে। তো যাই হোক, এই আমাদের দেবজিৎ দা একটুখানি হারিয়ে গিয়েছিল, তো দেবজিৎ দাকে সঙ্গে নিয়ে আবার আমরা এগিয়ে চলছি বাইরের দিকে।
প্রয়াগরাজ জংশনের বাইরে এইরকম একটা বড় হ্যাঙ্গার আছে, এখানে আপনারা ট্রেনের জন্য ওয়েট করতে পারেন। এখানে মোবাইল চার্জিংয়ের সঙ্গে এখানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, এছাড়া এখানে আছে আধুনিক টয়লেটের সুবিধা। যেহেতু আমরা ট্রেনে করে প্রয়াগরাজ স্টেশনে প্রায় বারোটার পরে এসে পৌঁছেছি, তাই খিদে পাচ্ছিল, তাই উল্টো দিকে থাকা একটা সম্পূর্ণ নিরামিষ হোটেলে গেছিলাম। আর মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে আমরা পেলাম
রুটি চারটে, পনির মালাই, পনির শাহি পনির, তারপর হচ্ছে দই, ডাল আর আলু আর শাক দিয়ে একটা তরকারি।
আর হ্যাঁ, হুম, বাহ, খাবারগুলো কেমন স্যার?
ভালোই, খারাপ লাগলো না আমাকে।
আচ্ছা দাদা, আপনার কেমন লাগলো? ঠিক আছে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার আমরা একটা টোটো বা অটো খুঁজতে গেলাম। তো মোটামুটি তিরিশ টাকার বিনিময়ে আমরা প্রয়াগরাজ জংশন থেকে চুঙ্গির উদ্দেশ্যে যাওয়ার জন্য একটা অটো ধরলাম।
স্টেশন থেকে লাঞ্চটা করে নিয়েছি। লাঞ্চটা করে নেওয়ার পর আমরা এখন অটো উঠেছি। অটো ভাড়া সবার সঙ্গে দামাদার করে মোটামুটি তিরিশ টাকার নিচে কেউ যেতে রাজি হচ্ছে না। তো আমরা এখন যাচ্ছি চুঙ্গি, আর চুঙ্গি থেকে আমাদেরকে পায়ে হেঁটে সঙ্গম যেতে হবে, এরকম একটা কনসেপ্ট আছে। যাই হোক, দাদার ওপর বিশ্বাস করে উঠলাম, হয়তো আমাদেরকে নিরাশ করবে না।
এই উড়ালপুরের নিচে রামবাগ রেলওয়ে স্টেশন রয়েছে। প্রায় মিনিট পঁচিশের মধ্যে আমরা চুঙ্গি বাস স্টপে পৌঁছে গেলাম, আর এখান থেকেই আমাদের পায়ে হেঁটে সঙ্গমের উদ্দেশ্যে যেতে হবে। অটো আপনাদেরকে যেখানে নামিয়ে দেবে সেখান থেকে প্রায় আড়াই কিলোমিটার আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। এখানে যাওয়ার সময় আপনারা কিন্তু যারা বয়স্ক লোক তারা এখানকার টোল ফ্রি নম্বরে ফোন করলে হয়তো এখানকার ব্যাটারি গাড়ি আপনাকে ছেড়ে দিয়ে আসতে পারে সঙ্গম পর্যন্ত। যাই হোক, যারা আমাদের মতন তাদের কিন্তু আড়াই কিলোমিটার পায়ে হেঁটে সঙ্গমের কাছাকাছি আকবর ফোর্টের পাশে যেতে হবে, যেখান থেকে আপনারা নৌকা করে সঙ্গমে যেতে পারেন। আর যদি পায়ে হেঁটে যেতে চান তাহলে আকবর ফোর্টের দিকে না গিয়ে তিন কিলোমিটার হেঁটে যেতে হবে। হেঁটে গেলে আপনারা কিন্তু সঙ্গমে পৌঁছে যাবেন।
আমার স্ক্রিনের মধ্যে যে গেটটি দেখা যাচ্ছে, এই গেটটি মানে আপনি নদীর পারাপারে চলে এসেছেন। এখান থেকে আপনার পায়ে হেঁটে সঙ্গম যেতে প্রায় এক কিলোমিটার লাগবে। যাই হোক, এখানে কিন্তু সুন্দর লোহার পাত বিছিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে। এখানে গাড়ি ঘোড়া বলতে কোনো পাবলিক ট্রান্সপোর্ট নয়, শুধুমাত্র নিজের টু হুইলার এবং ফোর হুইলার নিয়ে আপনি কিন্তু এই নদীর চত্বরে ঘুরে বেড়াতে পারেন। আমরা কিন্তু আকবর ফোর্টের কাছাকাছি আর যাইনি, আমরা সরাসরি চলে এসেছি।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একদম সঙ্গমে। এই আমার এইদিকে যে নদীটা দেখছেন, এই নদীটা হচ্ছে আপনার যমুনা নদী, আর আমার এইদিকে নদীটা এটা হচ্ছে গঙ্গা নদী। আর এই যে আমার আমি যেখানে দাঁড়িয়ে আছি দুপাশে দুটো নদী দেখতে পাচ্ছেন, যমুনা, গঙ্গা, আর হচ্ছে সরস্বতী নদী আনভিজিবল আছে। সুতরাং আমরা এখন সঙ্গমে চলে এসেছি। এবার আমরা নৌকা করে একদম নদীর মধ্যিখানে যাব, গিয়ে ওখানে ডুব মারবো।
বন্ধুরা, আপনারা কিন্তু নৌকা ছাড়াও পায়ে হেঁটে সঙ্গমে পৌঁছাতে পারেন এবং যেখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলিত স্থান সেখানে গিয়েও আপনারা কিন্তু পূর্ণ চান করতে পারেন। আর আপনারা যারা নৌকা করে যাবেন তাদের উদ্দেশ্যে বলছি,
আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই নৌকার ওপরে একটা স্ক্যাম হচ্ছে। সরকারি রেট কিন্তু এখানে বিভিন্ন ঘাটে বিভিন্ন রকম। যত কাছাকাছি সঙ্গমের কাছে গিয়ে যখন উঠবেন সেখানে হচ্ছে পঁচাত্তর টাকা মাথা পিছু সরকারি রেট। এরা কিন্তু একশো টাকা নিচ্ছে, অনেকে আবার দুশো টাকা তিনশো টাকা বলবে। আপনারা একশো টাকার বেশি কাউকে দেবেন না। এখন বসে পড়েছি নৌকার মধ্যে, আর এই নৌকাটা হচ্ছে ছাড়ছে আপনার হচ্ছে যমুনা নদীর ওপর থেকে। তো এবার আমরা যাবো হচ্ছে সঙ্গমে, যেখানে গঙ্গা যমুনা একসঙ্গে হচ্ছে আর সরস্বতী বিলীন হয়ে আছে। ভাড়া লেগেছে একশো টাকা, এখানে কিন্তু সরকারি ভাড়া পঁয়াত্তর টাকা। আর পঁয়াত্তর টাকা পেলে তো আপনাদের খুবই ভালো হবে, কিন্তু পাবেন না, মানে অনেকে যেতে চায় না। দুশো টাকা তিনশো টাকা বলবে, একশো টাকার বেশি একদম কাউকে দেবেন না। আর আমাদের সঙ্গে এসছে দেবজিৎ দা, অলরেডি খই নিয়ে চলে এসছে। এখানে যে এই যে পাখিগুলো দেখছেন, এই পাখিগুলোকে খই খাওয়ানোর জন্যে।
তাছাড়া আপনারা যখন নৌকা করে যাবেন সঙ্গমের উদ্দেশ্যে তখন দেখবেন একদল মানুষ কিছু নৌকা করে আসবেন আর এই পাখিগুলোকে খাওয়ানোর জন্য কিছু কটকটি, ঝুড়ি ভাজা এরকম টাইপের খাবার প্লাস্টিকে করে নিয়ে আসবেন আর আপনাদেরকে বলবেন কুড়ি টাকার বিনিময়ে কেনার জন্যে। আপনারা ওনাদের কাছ থেকে কিনতে পারেন, কিনে এইখানে জলাশয়ে যে সিংহলগুলো আছে তাদেরকে কিন্তু আপনারা দান করতে পারেন।
আমরা এখন আহ, ত্রিবেণী সঙ্গম স্থলে আমরা স্নান করার জন্য উদ্দেশ্য হয়েছি। হ্যাঁ, এটা প্রচুর পরিমাণে লোক, তবে দেখে খুব খুবই ভালো লাগছে। এটা একটা নতুন অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি। সঙ্গমস্থলের এই প্রথম আমার যাত্রা, প্রথমেই আসা এবং প্রথমেই এই ভ্রমণ। তার সঙ্গে এই নদীর হচ্ছে যে শৃগাল পাখিগুলো, এটাও গুলো একটা অপরূপ দৃশ্য একটা প্রদর্শন করছেন।
এখন আমি বসে আছি যমুনা নদীর ওপর, সামনে হচ্ছে গঙ্গা নদী। গঙ্গা নদীর জলটা একটুখানি ঘোলাটে টাইপের, আর আমাদের এই যমুনা নদীর জল হচ্ছে একটু কালো রঙের। তো মধ্যিখানে একটা সঙ্গম, মানে দুটো নদী যেখানে মিশছে, আর ওখানেই লুপ্ত অবস্থায় আছে হচ্ছে সরস্বতী নদী। তো আমরা সেখানেই যাচ্ছি। তো বেশ ভালোই লাগছে। এর আগে একবার এসেছিলাম, কিন্তু এখন দেখলাম আরো অনেক লোকজন আছে। আর এই দেখুন সামনে কতগুলো সুন্দর সুন্দর হেল্পলাইন তৈরি করেছে।
বলতে বলতে আমরা সঙ্গম স্থলে চলে এসেছি। এখানে কিছু নৌকার আছে, আমরা আমাদের নৌকায় আমাদের জামা কাপড় ছেড়ে আমাদেরকে ওই নৌকায় উঠতে হবে, আর ওই নৌকা থেকে আমাদেরকে যেতে হবে সঙ্গম স্থানে। যাই হোক, এবারে আমরা এগিয়ে চললাম। বলতে বলতে আমরা চলে এসেছি সঙ্গম স্থানে। আর এখানে আমাদের নৌকার মধ্যে জামা কাপড় ছেড়ে অপর একটি নৌকায় উঠলাম, আর সেখান থেকে একটা কাঠের পেটাতনের মধ্যে পা দিয়ে আমরা মূল সঙ্গম স্থানে চলে এসেছি। আজকে জল এখানে খুবই কম আছে, হাঁটুর নিচে, তো তাই জন্য এখানে জলে নামতে খুব একটা বেশি অসুবিধা হয়নি, কিন্তু জল প্রচুর পরিমাণে ঠান্ডা। দূরে দেখা যাচ্ছে যে ব্যারিকেড, তার ওপারে হচ্ছে তারাই আছে যারা হচ্ছে পায়ে হেঁটে সঙ্গমে এসছে। আর আমরা যেহেতু নৌকা করে সঙ্গমে এসেছি, তাই খানিকটা নদীর মধ্যিখানেই রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জলের স্রোত কিন্তু খুব একটা কম নয়। যাই হোক, জলের ওপরের স্রোত যেরকম আছে, জলের নিচে বালি যার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, বালিগুলো পায়ের নিচ থেকে কিন্তু মাঝে মাঝে সরে যাচ্ছে। তো এবারে আমরা একে একে চান করব।
পবিত্র গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী আমার একদম পাদদেশে রয়েছে, মানে এই জায়গাটা রয়েছে। তো আমরা এখানে ডুব মারবো। পবিত্র আপনার হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মধ্যে আপনি চান করে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, নিজেকে খুব গর্ববোধ মনে করছে যে আমি একটা কিছু কোনো জায়গায় এসে স্নান করতে পারলাম। হ্যাঁ, এটা একটা ভাগ্যেরও দরকার, সবসময় হয়ে ওঠে না। খুবই ভালো লাগছে আমার।
জলের মধ্যে বুকডন দিচ্ছে অজয়, এতটাই গভীর জল। এই পবিত্র মহাকুম্ভে চান করে আপনার কেমন লাগলো একটু যদি বলেন দর্শকদের কাছে।
শরীর থেকে কারেন্ট বয়ে গেল, হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা জল, খুব সুন্দর লাগলো। ঈশ্বরের কাছে প্রার্থনা যেন পৃথিবীর সকল মানুষ সুস্থ সবল থাকে, তাদের খাদ্যভাব যেন না হয়, তাদের তারা তাদের নিজের সামর্থ্য মতন যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে, এটাই ঈশ্বরের কাছে কামনা। সবাইকে সুস্থ রাখো, সবাইকে খাদ্যভাব থেকে দূরে রেখো। জয় কুম্ভ।
পবিত্র গঙ্গা, যমুনা, সরস্বতীর বক্ষ থেকে আমি আবার সাবস্ক্রাইব ভাইদের বোনদেরকে একটা কথা বলতে চাই। এই যে কিছুদিন ধরে দেখছিলাম ফেসবুক, ইউটিউব খুললেই নাকি ষোলো কোটি টাকা দামের একটা ইঞ্জেকশন দরকার।
আগামী ছ মাসের মধ্যে। আমি তো আমার সামর্থ্য মতন কিছু একটা দেবো, আপনারা যদি পারেন তো চেষ্টা করবেন কিছু একটা দেওয়ার জন্যে।
আমি আজ পর্যন্ত যত সঙ্গমে গেছি,
দেখুন, পয়সাটা ম্যাটার করে না, ম্যাটার করে হেল্প করা। কেউ দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, যার যেরকম সামর্থ্য সে সেরকম দেবে। একটা জিনিস তো আমরা সবাই জানি, বিন্দু বিন্দুতে সিন্ধু হয়। তো দেখতে দেখতে ষোলো কোটি টাকা এমন কোনো কিছু শক্ত বলে মনে হয় না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আচ্ছা মেয়েটি খুব তাড়াতাড়ি তার স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আর আমাদের সঙ্গে তার বাকি জীবনটা হাসি খুশিতে কাটাক। জয় মা গঙ্গা।
যাদের মনে হবে মা গঙ্গা যমুনা ও সরস্বতীকে পুজো করবেন, তারা কিন্তু এই সঙ্গমের মধ্যে নৌকার মধ্যে পুজো করার একটা ব্যবস্থা আছে। যাই হোক, আমরা আমরা চান টান ছেড়ে যখন আসছি তখন থেকে এই ভদ্রলোক একটা দুধের বালতি নিয়ে দাঁড়িয়ে আছে। তিরিশ টাকার বিনিময়ে এক ভাঁড় দুধ দেবে, যেটা আপনারা গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম স্থানে ঢালতে পারবেন। এবার আমরা ফিরে এলাম বোটের ওপর। ধীরে ধীরে আমাদের বোট এবারে পাড়ের দিকে যেতে শুরু করেছে, আর সূর্যি মামা ইতিমধ্যে পশ্চিমে অনেকটা ঢলে পড়েছে। দেখুন এখানকার উচ্ছ্বাস যেন শেষ হচ্ছে না।
তিনটে মাথা আছে, একটা দুটো তিনটে। আইআইটি বাবার কাছে যাই, জিজ্ঞেস করি যে আমার ছেলের কি করে আইআইটি লাগে।
চল আয় বাবা।
একটা কথা বলতেই ভুলে গেছিলাম, আমাদের নৌকা ভাড়া একশো টাকা নিয়েছিল, কিন্তু তার সাথে আরও তিরিশ টাকা নিয়েছে। তিরিশ টাকা নিয়েছে হচ্ছে যখন আমাদের নৌকা সেই সঙ্গমে এলো, আর সামনে যে নৌকাটা দাঁড়িয়ে ছিল, যে নৌকাটার ওপর আমরা পার হয়ে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমস্থানে গিয়েছিলাম, সেই নৌকাটার ভাড়া বাবদ মাথা পিছু তিরিশ টাকা করে নিয়েছিল এবং ওই নৌকার মধ্যেই আপনারা কিন্তু পূজা অর্চনা করতে পারেন। যাই হোক, বলতে বলতে আমাদের নৌকা অনেকটা পাড়ের কাছে চলে এসেছে। সেক্টর তিন পাঁচ ছয়ের কাছে এই রকম ক্যাম্প তৈরি করা হয়েছে, যার নাম জন আশ্রয়স্থল এবং রেন বাসারা নামক। এখানে এসে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন, আপনারা একশো টাকা দুশো টাকার বিনিময়ে এখানে থাকতে পারবেন। এর জায়গার লোকেশনের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবারে আমরা এই ব্রিজ টপকে উল্টো দিকে যাব। উল্টো দিকে হচ্ছে বিভিন্ন সাধু সন্তোষীর আখাড়া।
আমি এখন দাঁড়িয়ে আছি স্বস্তিক দ্বারে, আর আপনারা যারা নাগা সাধু দেখতে চান তারা এখানে আসতে পারেন, এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন।
जूता पकड़ो, हम भी जूता उतार लेते हैं, हमको मिल लेते हैं।
ভিডিও।
पैसा निकालना पड़ेगा कुछ देने के लिए जरूरी है ना। भीड़ हो जाएगी। कोई नहीं, कोई नहीं।
আমি এখন আছি সেক্টর উনিশে। এখানে মোটামুটি যতগুলো আশ্রম আছে এখানে জনসাধারণের জন্য এবং ঋষি মহর্ষিদের জন্য কিন্তু ভান্ডারা মানে সেগুলো হয় সাতটা থেকে দশটা। আর এটা হচ্ছে সেক্টর উনিশ। আপনারা যদি কেউ ভান্ডারায় খেতে যেতে চান তাহলে আপনারা কিন্তু সেক্টর উনিশে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটার মধ্যে চলে আসবেন। এখানে রাস্তার ওপর এবং বিভিন্ন যে সকল প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন তার ভেতরে কিন্তু ভান্ডারার ব্যবস্থা আছে জনসাধারণের জন্যে।
रात मिल सकता है हमारा चूड़ी, हाँ
মোটামুটি সারাদিন, মানে আমি এখানে এসেছিলাম আড়াইটা নাগাদ, আর আড়াইটা থেকে এসে এখন রাত্রি দশটা বাজে। সারাক্ষণ কুম্ভ মেলায় ঘুরেছি, তো অনেক কিছু ইনফরমেশান আমার কাছে আছে, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে এই ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি। তো মোটামুটি এখানে আমাদের মানে একটা ভান্ডারাতে খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবারে এখন বাজে হচ্ছে দশটা তিন, আমাদের ট্রেন হচ্ছে একটা পঞ্চান্নতে। তো আমরা যাব হচ্ছে স্টেশনের দিকে। তো ভিডিওটা এই পর্যন্ত থাক, আপনারা বলবেন কেমন লাগলো কুম্ভ মেলা। আর কুম্ভ মেলায় আসতে গেলে যদি কোনো অসুবিধা হয় আমার নাম্বারটা ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা ফোন করে জেনে নেবেন যদি কোনো অসুবিধা হয়। তো তা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।